যাক, তারপরও একটা রিলেশন পাইলাম। তবে কোনো প্রকারই বুঝতে দেওয়া যাবে না যে আমার কোনো এর রিলেশন করার চান্স দিতে না। এমন ভাবের লোকে থাকতেই ধর বেটা, এর রিলেশনের কোনো অভাব নেই আমার। এরকম ভাবলেই থাকতে হবে, কোনো ভাব কমানো যাইব না, খুব ভাবের উপরে থাকতে হইব। না, এটা তো সেই জায়গায় আইবো কোন সময় যা হে, একটু আগে শুনলাম নাকি, দেখি দাঁড়াই। আমরা তো মায়াটা আইলো না। না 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 শাহিন, তুমি অল্পতে টলতে পারবা না, তোমার ধৈর্য ধারণ করে থাকতে হবে। এমনি কোনো অবস্থা নাই, খুব বেকাল অবস্থা। এর মধ্যে যদি তুমি ভাবলো যে না তাড়াতাড়ি আইলো না মায়াটা, চলবো না। আজকে সন্ধ্যা হইব, দুপুর হইতে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, রাত 12টা বাজলো আমি এই জায়গায় অপেক্ষা করতাম, কোনো সমস্যা নেই। চলো। না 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 শাহিন, তোমার তো ধৈর্য ধারণ করতে হবে, তোমার তো ব্যতিষ্ণ হইলে চলবো না। কারণ কিছুক্ষণ আগে যে কি ঘটনাটা ঘটছিল কিছুদিন আগে মনে নাই, তুমি কত সাধনা করে এটা পাইছো। মাবুদ, আব্বার পকেটে তো মাবুদ টাকা চুরি করে জুতা প্যান্ট শার্ট কিনছি মাবুদ, মেয়ে লোক ছেলেরা মাবুদ দিগাই না, পাত্তাই দেয় না। বাবু তুমি একটা মেয়ে লোকের ব্যবস্থা করে দাও মাবুদ, যেন একটু প্রেম টেম করতে পারি। আল্লাহ তুমি একটু ব্যবস্থা করে দাও, খোদা তুমি একটু ব্যবস্থা করে দাও। জি, শরীরটা পাতলা পাতলা লাগতেছে, মনে হয় দোয়া কবুল হয়েছে, সমস্যা নেই। যেই ঘটনা ঘটছে এরপর আর অধৈর্য লাভ নেই, ধৈর্য ধারণ করে থাকতে হবে, খিসমিয়ে থাকতে হবে। ও দেখতেছে সোনা পাখি, তুমি চলে এসো, আমি খুবই খুশি। সোনা পাখি, তোমার জন্য আমি ফুল, আরে ফুলটা তো একবার টানা সমস্যা নাই। প্রথম তোমার আমি ইয়া করতেছি ফুল দিয়া, ধরো ফুল নাও। প্রথমে ফুল দিলাম কি লিগা, ফুল দিয়া হইল গা একটা প্রেম নিবেদন করতে হয়, সমস্যা নেই। এই যে আমি ফোন নিয়ে আসছি, এটা তোমার জন্য। বাসায় 27টা ল্যাপটপ পড়ে রয়েছে, এই ল্যাপটপ কেটা তুমি চালাইবা। গরুর গোস্ত ছাড়া কোনো ভাত খাওয়া হইব না, মাঝে মাঝে হরিণের গোস্ত হইব, মাছ গোস্ত কোনো জিনিসের অভাব নাই। আর সোনা পাখি, আমরা বছর পর বছর লাগিয়ে প্রেম টেম করবো না, আমরা ফট করিয়া বিবাহ করিয়া যাই।
তা ঘটনাটা কি তুমি এরকম ঘুমটা মারা দিয়ে না না ঠিক আছে, পদ্মানশীল ওটা থাকার দরকার আছে, ওটার প্রয়োজন আছে, কিন্তু আমাদের কি এক সপ্তাহ পরে কিন্তু বিবাহ হইতেই আছে, সেখানে তোমার গুমটার কোনো প্রয়োজন নেই। এখন আমার সাথে তোমার গুমটা খোলা অত জরুরি। খোলো খোলো বাজান, গুমটাটা খোলো। ওই আর কি বাবু, সোনা বাবু, গুমটাটা খোলো বাবু। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, তুই কি বেটা?
কাকু দেখলাম তোমার মতগতি ভালো না, হেলে আমি একটা টিকটক আইডি খুললাম, খুললা তোমার একটা শেখা দিলাম।
বেটা, এটা কথা বেটা, তুই কি রে বেটা, এটা আইডি উডি খুললে বেটা, এটা ওই সমস্ত আমি বেটা আমার মেয়ে লোকের অভাব বেটা, কিন্তু এটা ভালোবাসা, এটা প্রেম, এটা কি? তা তুই ওই সমস্ত ছবি ছবি এটা পাইছিস কি? যে সমস্ত ছবি ছবি দিছিস, তা মেয়ের একটা প্রেমে বেরিয়ে গেছি। আমার বেটা মেয়ে লোকের অভাব, আমার বেটা মেয়ে লোকের অভাব, কত বেটা কলেজের মেয়ে লোক আমার পিছনে পিছনে ঘুরে। শোনো আসছো না, খালি দাঁত বের করে আসছো না, এখন যা হয়েছে ওইটা হয়েছে, ওইটা সমস্যা নেই কোনো। আল্লাহ, এটা কোনো কাম হইলো? আল্লাহ তুমি আমার ঠাডা লাইলা কি করলা? হ্যাঁ দর্শক বিন্দু, সত্যিকার অর্থেই এরকম টিকটকে, ফেসবুকে, এই লম্বা সম্বা আইডিতে এই প্রেম ঠেম করে খুদাই কষ্ট পাবেন না। এইটি আর কি আমরা এই নাটকের ভিতরে দেখাইলাম। আমরা এই তিনজনই ছিলাম। সবাই ভালো থাকবেন।